ইয়াজিদ সৈন্যবাহিনীরা উনার শরীরের আড্ডিগুলো চুরমার চুরমার করে ভাঙ্গা ফালাইল। এই দিক দিয়া কিতাব সাক্ষী, ওই যেই দিন ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল, এই দিন থেকে 6 মাস পর্যন্ত, 6 মাস পর্যন্ত, 6 মাস পর্যন্ত আসমানের রং কিন্তু আপনার লাল হয়ে গিয়েছিল, আসমানের রং লাল হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, কিতাব সাক্ষী আপনার বাবাজিরা, প্রতি বছর 10ই মহরম পশ্চিম দিক দিয়া কারবালার ময়দানে যে 6 মাস পর্যন্ত রক্তে লাল ছিল আসমান, এই লাল বর্ণর চিহ্নটা কিন্তু 10ই মহরমে কিন্তু আল্লাহ তাআলা সবাইকে দেখার সুযোগ করে দেয়। আল্লাহু আকবার বলেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে, তোর হইব রে মরণ। আল্লাহ, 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবি না একজন। আল্লাহ, আল্লাহ, একবার আর ভাবলে না রে, তোর হইব রে মরণ। আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পবিত্র মহরম মাসের চতুর্থ জুমার নামাজে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলেন, আলহামদুলিল্লাহ। আপনি না আহলে বায়াতের পাগল, ইমাম হুসাইনের পাগল? আপনি ইমাম হুসাইনের পাগল। আজকে ইমাম হুসাইন কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যাবে। ওই সময় ওহাব কালবির মা ডাক দিয়ে কয়, "বাবা, তুমি বিবাহ করেছো একদিন হয়েছে।" আপনারা বুঝেননি আমার কথা? বুঝেননি, বুঝেননি? দেখেন কেমনভাবে তারা ইসলামের জন্য তারা সব কিছু ত্যাগ করেছেন। আজকে আমরা রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আমরা যা মন চায় তাই আমরা মুখ দিয়ে বলি। আমরা তো রেডিমেড ইসলাম পেয়েছি বাবা। কারণ আপনি আমার বাপ দাদা কি কোনোদিন ইসলামের জন্য যুদ্ধ করেছেন? কথা বলেন না, যুদ্ধ করেছেন? আপনি আমি কোনোদিন ইসলামের জন্য যুদ্ধ করেছি? ইসলামের জন্য আপনি আমার রক্ত দিতে হয়েছে? না, দেই নাই। কেন? আপনি আমার আকা যিনি ইমাম হুসাইন, ইমাম হাসাইন, তারা ইসলামের জন্য ওনাদের গলা মুবারক থেকে রক্ত দিয়েই ইসলামকে জিন্দা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই বলে ইসলাম জিন্দা হোতা হি হ্যায় কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে ইমাম হুসাইনের রক্তের বদৌলতে। সুবহানাল্লাহ বলেন। বলে, "হুজুর, ইসলাম কি মুর্দা ছিল?" প্রশ্ন তো জাগতেই পারে, ইসলাম কি মুর্দা ছিল? হ্যাঁ, ইসলাম মুর্দাই ছিল। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিল, তারপরে আপনার আইয়ামে জাহেলিয়াতের যুগ চলে এসেছিল। ওই সময় কিন্তু ইহুদিরা ছিল না, মুসলমানের ভিতরে কিছু কিছু মানুষ কোরআন বগলের তলে রাখার, তারা কোরআন বগলের তলে রাখছে, জায়নামাজ আরেক বগলের তলে রাখছে, রাইখা তারা ইমাম হুসাইনের পিছনে নামাজ পড়ছে, আলীর পিছনে নামাজ পড়েও আলীর বিরোধিতা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম হুসাইনের পিছনে নামাজ পড়ার পর, জামাতের সহিত নামাজ পড়ার পরও ওনার বিরোধিতা করেছে। তারা হলো আপনার ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। এই আমার আয়েশা জামে মসজিদের আশিকিন জাকিরিন মুহিব্বিয়ান বাবাজিরা গো, ওয়াহাব কালবি ডাক দিয়ে কয়, "মা গো, আপনি না আহলে বায়াতের পাগল, ওই আহলে বায়াত আজকে কারবালার ময়দানের মধ্যে যাবেন। ডাক দিয়ে বলেন, "বাবারে, তুমি নতুন বিবাহ করেছো, তোমার কাছে আমার একটা আবদার।" কয়, "কি আবদার গো মা?" "ও বাবা, আমি মারে তুমি কতটুক ভালোবাসো?" ডাক দিয়ে কয়, "মা গো, আমার জান এবং প্রাণের চাইতে আপনাকে অনেক ভালোবাসি। আমি মা তোমার যদি কোনো আদেশ দেই, আমার আদেশ তুমি রাখবানি?" ওয়াহাব কালবি ডাক দিয়ে কয়, "মা, আপনি যেই আদেশ আমারে দিবেন, এই আদেশ রাখতে আমি রাজি আছি গো মা।" ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, "বাবারে, ও বাবা, ইমাম হুসাইন কারবালার ময়দানে অসহায় হইয়া গেছে রে বাবা। ইয়াজিদি সৈন্যরা ইমাম হুসাইনরে প্রলোভন দিয়ে এনেছেন, আনার পর ফুরাত নদীর পানি বন্ধ কইরা ফালাইয়া দিছে। আমি জানি ইমাম হুসাইন শহীদ হইয়া যাইব, কিন্তু বাবারে, ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে আমি তো আহলে বায়াতরে বড় ভালোবাসি, আমি তো আর যুদ্ধে যেতে পারবো না। আমার একটা আবদার ছিল, তুমি ওয়াহাব কালবি যদি ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য যাও, তাহলে আমি আল্লাহর কাছে হাশরের ময়দানে শহীদের মা বলে পরিচিত দিতে পারবো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, "ওয়াহাব কালবি রে, ও ওয়াহাব কালবি, ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমি চাই তুমি আগে গিয়া যুদ্ধের ময়দানে শহীদ হও।" ওয়াহাব কালবি একটা দৌড় মাইরা গেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। গিয়া ডাক দিয়ে কয়, "ইয়া ইমাম হুসাইন, আমার মা পাঠিয়েছে আপনি যুদ্ধে যাওয়ার আগে আমাকে যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য।" ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, "বাবারে, তারা তো আমার রক্তের জন্য পিপাসিত হয়ে গেছে, তুমি গেলে তো আর ফিরে আসবে না, তুমি নতুন বিবাহ করছো।" ডাক দিয়ে কয়, "ও ইমাম হুসাইন, আমি বিবাহ করেছি, এটা বড় কথা না, কিন্তু আমার মায়ের আদেশ পালন করা এটাই হইল আমার কাছে বড় কথা।" জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাব কালবি যুদ্ধের ময়দানে যখন চলে গেল, এই ওয়াহাব কালবি যুদ্ধ করতে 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 করতে, বেঈমানরে কাটতে কাটতে কাটতে, কতল করতে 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 অনেকগুলা বেঈমানরে যখন কতল কইরা ফালাইলো, আরেকটা ইয়াজিদ সৈন্য ডাক দিয়ে কয়, "এমনে ওয়াহাব কালবিরে মারতে পারবে না, সবাই একসাথে ঝাপটে পড়ো, তাহলে ওয়াহাব কালবিরে মারতে পারবা।" ওয়াহাব কালবিরে যখন একসাথে ঝাপটা যখন পইড়া গেল গো, পড়ার পর ওয়াহাব কালবির উপর যখন আক্রমণ করলো, ওনাকে অনেকগুলা তীর মারতে লাগলো। তীর মারতে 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 ওয়াহাব কালবিরে জমিনের মধ্যে ফালাইয়া ফেলছে। ওয়াহাব কালবিরে জমিনের মধ্যে ফালাইয়া, ওয়াহাব কালবির মাথার চুলটার মধ্যে ধইরা, ওয়াহাব কালবির কল্লা মুবারকটা আলাদা কইরা, এই চুলের মধ্যে এইভাবে খাবলা দিয়া ইয়াজিদ সৈন্যবাহিনীরা এই কল্লা মুবারকটা নিয়া ওয়াহাব কালবির মায়ের কদমের মধ্যে যখন নিক্ষেপ করলেন, এই দিক দিয়া ডাক দিয়ে কয়, "ও ওয়াহাব কালবির মা, তুমি কেমন মা, তুমি কেমন ডাইনি মা? কয়, কি হইছে? কয়, সন্তানটা গতকালকে বিবাহ করেছে, একদিনও হলো না, একদিন পরিপূর্ণ হলো না, ওই সন্তানটা কেমনে তুমি যুদ্ধ করার জন্য ফাটাইয়া দিলা? তোমার মনে কি একটুও কষ্ট লাগলো না? তোমার মনে কি একটু বাধা বিঘ্নতা করলো না? ওয়াহাব কালবির মা ডাক দিয়ে কয়, ও ইয়াজিদ সৈন্যবাহিনী, আমার মনে যাররা পরিমাণও কোনো কিছু কষ্ট লাগে নাই, কোনো বাধা বিঘ্নতা করে নাই। কয়, কেন? কয়, আমার সন্তান ইমাম হুসাইনের পক্ষে শহীদ হয়েছে, এর চাইতে আনন্দ আর কোনো কিছু হতে পারে না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ইয়াজিদ সৈন্যবাহিনীরা তারা কি করলো? ওয়াহাব কালবির মাকে যখন এই কল্লা মুবারকটা যখন নিক্ষেপ করলো, ওয়াহাব কালবির মাকে বলল, "নেও, তোমার সন্তানের কল্লা দিয়ে দিলাম।" ওয়াহাব কালবির মা এই ওয়াহাব কালবির কল্লা মুবারকটা হাতের মধ্যে নিয়া আবার এই কল্লা মুবারকটা ইয়াজিদ সৈন্যবাহিনীর মুখের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহু আকবার বলেন। জিজ্ঞেস করলো কি, তুমি মা হইয়া তোমার সন্তানের কল্লাটা আবার নিক্ষেপ করে দিলা? ওয়াহাব কালবির মা কয়, যেই জিনিস দান করা হয় ওই জিনিস আর ফেরত নেওয়া হয় না। আওয়াজ দিয়ে বলেন না, ওই জিনিস ফেরত নেওয়া হয় না। ইমাম হুসাইনের পক্ষে ওয়াহাব কালবি মা কি বলেছেন? বললে, এটা কেমন কথা? কয়, শুনো, আজকে আমি আনন্দিত। কয়, কেন? কয়, হাসর এতক্ষণ আমি ছিলাম ওয়াহাব কালবির মা, আর এখন হয়েছি শহীদের মা। আমাকে যদি হাশরের ময়দানে আল্লাহ প্রশ্ন করে, তুমি কি করেছো? বলবো, আল্লাহ, কোনো কিছুই করতে পারি নাই, ইমাম হুসাইনের পক্ষে আমার সন্তানটাকে আমি শহীদ করেছি। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন যখন দেখলেন ওয়াহাব কালবিও দুনিয়া থেকে চলে গেল, ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে যাবে। ইতিমধ্যে ইমাম হুসাইনকে শহরবানু ডাক দিয়ে কয়, স্বামী, আপনি তো যুদ্ধের ময়দানে চলে যাবেন? কয়, হ্যাঁ। তাহলে একটা স্বপ্নের কথা আপনি আমার শোনেন। কয়, কি? কয়, গতকালকে আমি রাত্রে দেখি একজন মহিলা এই কুফার জমিনে কারবালার ময়দানে আইসা কারবালার ময়দানটারে ঝাড়ু দিতেছে। সুবহানাল্লাহ বলেন। শহরবানু ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, এই সেই ঝাড়ু দুনিয়ার ঝাড়ুর মতন না, খেজুর পাতার ঝাড়ু না। দুনিয়ার কোনো ঝাড়ু দিয়া কারবালার ময়দান ঝাড়ু দেয় না। কয়, কিসের ঝাড়ু দিয়া ঝাড়ু দেয়? ডাক দিয়ে কয়, স্বামী, আমি তাকায়া দেখতেছি ওই মহিলাটা মাথার কেশ দিয়া কারবালার ময়দানটার ঝাড়ু দিতেছে। জবান খুলে বলেন না, আল্লাহু আকবার।
ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, তুমি কি জিজ্ঞেস করেছো তিনি কে? কয়, আমি প্রশ্ন করেছি আপনি কে? ওই সময় ডাক দিয়ে বললেন, মাগো, আমারে তুমি চিনো না, আমি হইলাম জগতের মা ফাতেমা, তুই ইমাম হুসাইনের আম্মা ফাতেমা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, মাগো, তাহলে আপনি আপনার মাথার কেশ দিয়া কেন কারবালার ময়দান ঝাড়ু দিতেছেন? ডাক দিয়ে কয়, ও শহরবানু, যেই ইমাম হুসাইনের শরীরের মধ্যে একটা ফুলের আঘাতও কখনো আমার নবীজি পড়তে দেই নাই, ওই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে ইয়াজিদ সৈন্যবাহিনীরা নির্মমভাবে তারা আজকে শহীদ করবে রে। ও শহরবানু, এই কারবালার ময়দানে যে ধুলাবালু আছে, আমি মা ফাতেমা আম্মা হইয়া কেমনে সহ্য করি? আমি মদিনা থেকে চলে আসছি। ও শহরবানু, তুমি শুইনা নাও, আমার মাথার চুলের কেশ দিয়া আমি আমার এই কারবালার ময়দানটারে ঝাড়ু দিয়া দিছি, যাতে আমার হুসাইন কখনো কষ্ট না পায়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হায়রে, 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 কারবালার ময়দানে যখন ইমাম হুসাইন চলে গেল, উনার নানা জানের পাগড়ি মুবারকটা, হযরতে মাওলা আলীর জুলফিকারটা হাতের মধ্যে নিয়া যখন কারবালার ময়দানে চলে গেল, কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীরারে কতল করতে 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 হাজার হাজার ইয়াজিদ বাহিনী যখন কতল কইরা ফালাইলো, আরেকটা ইয়াজিদ বাহিনী কয়, এমনে ইমাম হুসাইনরে তোরা শহীদ করতে পারবে না। কয়, তাহলে কি? কয়, হাজারগুলা ঘোড়া নিয়া ইমাম হুসাইনের উপর ঝাপটা পড়, তাহলে ইমাম হুসাইনরে শহীদ করতে পারবে। কয়, কেন? কয়, ইমাম হুসাইন তো শরীরের জোরে যুদ্ধ করে না, ইমাম হুসাইন যুদ্ধ করে উনি বেলায়েতের শক্তি দিয়া, উনার গায়ে ইমানি শক্তি। আমরা তো বেঈমান, আমরা ইমাম হুসাইনের সাথে এমনে পারতাম না। তলোয়ার দিয়া যদি যুদ্ধ করতে চাই, ইমাম হুসাইনের সাথে কখনো আমরা পারবো না। সবাই মিলে একসাথে ঝাপটা পড়ো, তাহলে ইমাম হুসাইনকে শহীদ করতে পারবা। কিতাব সাক্ষী, কিতাব সাক্ষী। ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে যখন সবাই মিলে ঝাপটে যখন পইড়া গেল, ইমাম হুসাইনের শরীরের মধ্যে অনেকগুলা বল্লমের আঘাত করলো, অনেকগুলা তীরের আঘাত করলো। এমনভাবে ইমাম হুসাইনরে তারা কি করছে? শহীদ করছে। হায়রে, আজকে রেডিমেড ইসলাম পায়া ভুইলা গেছি, আজকে রেডিমেড ইসলাম পায়া ভুইলা গেছি। আজান হয়, ফজরের আজান হয়, মসজিদে মুসল্লি তিনজনের উপরে চারজন পাওয়া যায় না। আজকে আমরা এমন ইসলাম পাইলাম, আজকে আপনি আমি এমন ইসলাম পাইলাম, জুমার জুমা চলতেছে, জুমার দিনে দেখা যায় অনেক মানুষ দেখা যায় এখনো কিন্তু দুনিয়ার ঝামেলায় মুগ্ধ আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আছে না, আছে না, আছে না? কথা বলেন, আছে না? দেখেন ইমাম হুসাইন কি শিক্ষা দিয়েছেন। ইমাম হুসাইনকে যখন অনেকগুলা ঘোড়া দিয়া, দেখবেন ঘোড়ার পায়ের নিচে কিন্তু আপনার লোহার কি লাগানো থাকে, যেইগুলা যুদ্ধ ঘোড়া ছিল, যেইগুলা আপনি দেখবেন যেই ঘোড়া দিয়ে আপনার মাল টানা হয়, দেখবেন ওই ধরনের ঘোড়ার নিচে, পায়ের নিচের মধ্যে আপনার লোহার কি থাকে, লোহার পাত থাকে। এই লোহার পাতওয়ালা ঘোড়া দিয়া ইমাম হুসাইনকে এই চিহ্ন এখনো পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত 10ই মহরমে আপনার পশ্চিম দিক দিয়া একটা সাইড দিয়া একটি লাল বর্ণের একটা চিহ্ন আল্লাহ তাআলা দিয়া দেন, যাতে আমরা এই চিহ্ন দেখে বুঝতে পারি 10ই মহরম কারবালার মধ্যে ইমাম হুসাইন আপনি আমার জন্য শহীদ হয়েছিল, ইসলামের জন্য শহীদ হয়েছিল। ইমাম হুসাইন যেই দিন শহীদ হয়েছিল, 7 দিন পর্যন্ত আসমান জমিন অন্ধকার ছিল। কয়দিন পর্যন্ত? 7 দিন পর্যন্ত আসমান জমিন অন্ধকার ছিল। ইমাম হুসাইনকে শহীদ করার পর ইবনে জিয়াদ এবং ইয়াজিদ বাহিনীরা তারা কি করলো? ওনার মাথা মুবারকটা নিয়ে যখন তারা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ইবনে জিয়াদ কি করলো? ইমাম হুসাইনের মাথা মুবারকের মধ্যে যে ঠুট মুবারক আছে, ওটার মধ্যে তলোয়ার দিয়ে এবং লাঠি দিয়া এইভাবে যখন গুতা দিতে লাগলো, ওই জায়গার মধ্যে একজন সাহাবী ছিল, ওই সাহাবীর নাম ছিল যায়েদ ইবনে আরকার। ওই সাহাবী ডাক দিয়ে কয়, "ও ইবনে জিয়াদ, তুমি যে ইমাম হুসাইনের ঠুট মুবারকের মধ্যে আঘাত করতেছো, তুমি কি জানো না এই ঠুট মুবারকের মধ্যে আমার দয়াল নবীজি কত চুমা দিয়েছেন?" সুবহানাল্লাহ বলেন। ইবনে জিয়াদ বলেছিল, "শোনো, তুমি বৃদ্ধ সাহাবী হওয়ার কারণে আমি তোমাকে কোনো আঘাত করলাম না, না হলে ইমাম হুসাইনকে যেমনভাবে শহীদ করেছি, তেমনভাবে তোমার গর্দানটাও আলাদা করে দিতাম।" নাউজুবিল্লাহ বলেন না। ইবনে জিয়াদ যখন তারা কারবালার ময়দান থেকে এদিক দিয়া ইমাম হুসাইন সহ কারবালার ময়দানে জয়নুল আবেদিন ছিল, জয়নুল আবেদিন উনি ছিল অসুস্থ। জয়নুল আবেদিন, সকিনা এবং শহরবানু এবং জৈনব এবং ইমাম হুসাইনের যে আপনার এই স্ত্রীগণরা ছিল প্রত্যেকেই, এবং উনার যে আরও যে ভাইয়ের স্ত্রীগণরা ছিল, একে একে আপনার 25 জন, 25 জন কারবালার মধ্যে আহলে বায়াত সদস্য ছিল। তাদেরকে ইয়াজিদ বাহিনীরা তাদের মাথার কাপড়গুলা ছিঁড়ে নিয়েছে, তাদের চাদরগুলা টেনে হেঁচড়া করেছে, তাদেরকে নিয়ে অনেক নির্যাতন করেছে, এমনও নির্যাতন করেছে, তাদের উপর আপনার পাষণ্ডভাবে অনেক ধরনের আক্রমণ করেছে, নাউজুবিল্লাহ বলেন। তারপরে আপনি আমার সমাজের মধ্যে কিছু আলেম, আলেম নামে মুনাফিক, ইয়াজিদকে তাদের বাপ মনে করার জন্য তারা তৈরি হয়ে রয়েছে। কিছু কিছু আপনি আমার মতো আলেম নামে জানোয়াররা কিন্তু আহলে বায়াতদেরকে তাদের পর্দা নিয়ে, তাদের চাদর নিয়ে টানাটানি করেছে, তাদেরকে 3 দিন পর্যন্ত তাদের উপর পাশবিক অনেক ধরনের নির্যাতন করেছে। এতগুলা করার পরও বলে ইয়াজিদ নাকি কারবালার ময়দানে সহযোগিতা ছিল না, জড়িত ছিল না। কিতাব সাক্ষী, আপনার মা সাবাতা বিস সুন্নাতি কিতাব, উর্দু কিতাবের, আপনার এই কিতাবের মধ্যে আসছেন, ইমাম হুসাইন যখন, ইমাম হুসাইনের মাথা মুবারকটা যখন আপনার কুফার বাজারের মধ্যে তোলা হলো, কুফার বাজারে তোলার পর ইমাম হুসাইনের মাথা মুবারকটাকে ইয়াজিদ, সরাসরি ইয়াজিদ ওনার হাতের লাঠি দিয়া এবং তলোয়ার দিয়া ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে আঘাত করেছেন আর বলেছেন, "দেখো, আমার বিরোধিতা করার কারণে তোমাকে এই তলোয়ার ইনসাফ করেছে, এই তলোয়ার বিচার করে দিয়েছেন, আমি হইলাম সঠিক, ইয়াজিদ নাকি সঠিক।" আজকে ইয়াজিদ বুঝলাম সে কারবালার ময়দানে জড়িত ছিল না, বুঝলাম সে কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করার ক্ষেত্রে সে কোনো জড়িত ছিল না। এই ইয়াজিদ তাহলে কেন ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে কেন লাঠি দিয়ে আঘাত করলো, আপনারা বলেন দেখি? যদি জড়িত না থাকে তাহলে কেন লাঠি দিয়ে আঘাত করলো? শুধু তাই নয়, আপনার মক্কার জমিনে হামলা করেছে, মদিনায় যখন তার ঘোড়া নিয়ে মসজিদে নববীর মধ্যে বেঁধেছে, একে একে 3 দিন পর্যন্ত অনেকগুলা মহিলা সাহাবীদেরকে নির্যাতন করেছে, অনেকগুলা মহিলা সাহাবীদেরকে সে অনেকগুলা আক্রমণ করেছে। শুধু তাই নয়, 3 রাত 3 দিন পর্যন্ত যে পবিত্র মহিলারা ছিল তাদেরকে তাদের উপর হালাল করে নিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝেন না? আপনারা কি বুঝেন না আমার কথা? আজকে ইয়াজিদকে যারা ক্লিয়ার হয় না, আচ্ছা, আজকে ইয়াজিদকে যারা, হ্যাঁ, আচ্ছা, আজকে ইয়াজিদকে যারা বাঁচাতে চায়, ওই ইয়াজিদ মসজিদে নববীর মধ্যে তার ঘোড়া বেঁধেছে। ওই ইয়াজিদ মসজিদের যে মদিনা শরীফের মহিলা সাহাবী ছিল, তাদেরকে আপনার নিজের হালাল করে নিয়েছেন এবং নির্যাতন করেছেন, পাশবিক নির্যাতন করেছেন, ধর্ষণ করেছেন। এই ইয়াজিদ সরাসরি কিতাব তাবারানি শরীফ এবং মা সাবাতা বিস সুন্নাতে কিতাবের মধ্যে আসছে। এখন আপনি আমার কাছে প্রশ্ন হলো, বাবা, ইমাম হুসাইনের মাথা মুবারকটা নিয়ে কি করা হয়েছিল? যখন এক পাদ্রির ঘরের মধ্যে যখন নিয়ে গেল, এক পাদ্রি বলল, "ভাই, এই মাথাটা তুমি কোথায় থেকে এনেছো?" ইবনে জিয়াদ খুলে ইবনে জিয়াদ বলল, "এটা হলো ইমাম হুসাইনের মাথা মুবারক।" কয়, "কিভাবে আনলা?" সম্পূর্ণ ঘটনা যখন খুলে বলল, আপনার এই পাদ্রি ইমাম হুসাইনের নাম শুনে উনি পাগল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই পাদ্রি ডাক দিয়ে কয়, ও ইবনে জিয়াদ, তোমার কাছে একটাই আবেদন। কয়, কি আবেদন? কয়, ইমাম হুসাইনের মাথা মুবারকটা আমার কাছে তুমি একটা রাত্রের জন্য তুমি ভাড়া দিয়া দাও। কয়, তুমি কি করবা? কয়, ওই মাথা মুবারকটারে আমি অনেক সম্মান করে, ইজ্জত করে আমি একটা রাত পর্যন্ত আমি সেবা করতে চাই। ইহুদি পাদ্রী, রাত্র যখন গভীর হয়ে গেল, হঠাৎ করে ইহুদি পাদ্রী তাকাইয়া দেখে রে, ইমাম হুসাইনের মাথা মুবারক থেকে আসমান পর্যন্ত একটা নূর বর্ষিত হয়ে গেছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই ইহুদি পাদ্রী যখন দেখলো ইমাম হুসাইনের মাথা মুবারক থেকে নূর মুবারক বাহির হইতে লাগলো, ইবনে জিয়াদ এই দিক দিয়া ইহুদি পাদ্রী আর তাকায়া দেখে ইমাম হুসাইনের আপনার ঠোঁট মুবারক দিয়া কি জানি একটা আওয়াজ বাহির হইতেছে। এই পাদ্রী ডাক দিয়ে কয়, দুনিয়ার কোনো আওয়াজ না, আমি তাকায় দেখলাম এই আওয়াজটা হলো বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ইহুদি পাদ্রী কয়, আমি যখন এই আওয়াজটা শুনলাম, শোনার সাথে সাথে আমি মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন উনি গর্দান মুবারক কেটে নেওয়ার পরেও একজন ইহুদি পাদ্রীকে মুসলমান বানিয়ে গিয়েছেন। উনি শিক্ষা দিয়েছেন, আমি কখনো বাতিলদের সাথে আপোষ করি নাই, ইয়াজিদি মুসলমানদের সাথে আপোষ করি নাই, কিন্তু আমার যারা মহব্বতের মানুষ, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসে, তারাও কখনো যেন এই ইয়াজিদি মুসলমানদের সাথে যেন কখনো আপোষ না করে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি ইয়াজিদ বাহিনীর সাথে চলবো? কথা বলেন, চলবো? বলে, হুজুর, আমরা চিনব কিভাবে? যারা আহলে বায়াতের বিরোধিতা করবে, যারা পাক পাঞ্জাতনের বিরোধিতা করবে, তারাই হলো ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আহলে বায়াতের শান এবং মান বুঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।